Hello friends, good morning. My mini vlog channel Zindagi Ek Safar Hai Suhana-তে তোমাদের স্বাগত জানাই। আজকের দিনটা শুরু হচ্ছে এই যে মেঘলা আকাশ আর ঝড়ো হাওয়া দিয়ে। কত সুন্দর না এই ছোট্ট ছোট্ট মাধবীলতার ফুলগুলো, আর যা গন্ধ, অসাধারণ, মানে মুগ্ধ হয়ে যাবে তুমি। কথা আছে, বাঙালির নেই কাজ তো খই ভাজ। এখন এই ফুলের পাপড়িগুলো নিয়ে আমি এখন গোলাপ জল বানানোর জন্য অনেক কিছু গবেষণা করছি। ও বাই the way, আজকের দিনের স্পেশাল একটা জিনিস যেটা দেখতেই পাচ্ছ, কলা পাতায় মোড়া মাছের পাতুরি। কি মাছ এটা বলবো? মোরলা মাছের পাতুরি, যেটা নিজের হাতে আমি বানিয়েছিলাম, কিন্তু এটা রান্না হয়ে গেছে, তার মধ্যে পুড়েও গেছে। এখন বসেছি কম্পিউটারে, একটু কাজ ছিল। তো এমন minivlog দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।